আজকে আমি আবারও গেছিলাম কি কাজী এক্সপারাগাস খাওয়াত রাজশাহীর বিখ্যাত মালাই চা এবং ফুরাবন। আপনারা অনেকেও আমার আগের ভিডিওটা দেখছেন, আমি কয়েকদিন আগেও মেঘর দিন আছিল, আমি গিয়া খাইয়া আইছি মালাই চা এবং ফুরাবন। এর মাঝে কম বই লগা একশো টাকা, মানে মালাই চার দাম হইলে সত্তর টাকা আর ফুরাবনের দাম হইলে মাত্র তিরিশ টাকা। আর অনেকের কাছে বেশি লাগতে পারে because অন্য আরো কম দামেও মালাই চা ফুরাবন মিলে, বাট হেরাটা একটু ডিফারেন্স। আপনি যদি খাইন কম্পেয়ার করুন হেরার লগে আপনার অন্য অন্য জায়গার জিনিসটা তো ওইতো না। মিস্টার ব্লেন্ডারে যেটা দেয় এটা হইলে আপনার ওয়ান অফ the best. আপনি যদি একবার ট্রাই করুন আপনি কইতে পারবা যে একশো টাকা না, একশো টাকার বেশি হইলেও আপনি একটু ট্রাই করবা, because একটু টেস্টটা অন্যরকম। আপনি হুদা চা খাইতে পারেন দুই কাপ, আপনার যদি হুদা চা দেয় আপনি দুই কাপ খাইতে পারেন, কোনো কষ্ট হইতো না আপনার। বাট অন্য জায়গায় যে চাটা দেয় আমি খাইছি, আমি নাম লইতাম না because মানুষের বদনাম আমি কেন করতাম। আমার যে জায়গা ভালো লাগবে আমি ওই জায়গায় সুনাম করবো, জাস্ট অতটুকু। অন্য জায়গায় চা দিব ঠিক আছে, এরা টেকা হিসাবে যথেষ্ট পরিমাণ ভালো চা দিছে, বাট এরার থেকে মিস্টার ব্লেন্ডার কাজী এক্সপ্রেস চাটাও খুব বেটার। আর বন বন যেটা দিব বা রুটি যেটা দেখো এটা ওয়ান অফ the best, এটা কেউ বা এগুলো কম্পেয়ার করতে পারতো না আর এগুলো লক ধরতে পারতো না। তো ওয়ান অফ the best, যার যার কারণে আমার ফ্রেন্ড চার পাঁচ জনের খুশি আজকে কিছু একটা খাইতে, আমি বললাম তো চলো মালাই চা খাইয়াই, হেরা আগে ট্রাই করছে না, তো আমি যেহেতু ট্রাই করছি আমি জানি যে জিনিসটা বেটার হইব হেরার লাগি, যেহেতু এরা স্ট্রিট ফুড কম খায় বা খানি খাওয়া দাওয়া কম করে, তো আমি হেরা লইয়া গেলাম এবং ট্রাই করলাম এবং অবভিয়াসলি হেরাও কইছে জিনিসটা খুব ভালো আছিল, হেরা এনজয় করছে আজকের জিনিসটা এবং আজকের খানিটা। তো আপনারা খারা খারা এনে গিয়া খাইছেন অবশ্যই কমেন্টে জানাইবা, এবং যারা খাইছেন না খাইবা হেরাও কমেন্টে জানাইবা, আর অবশ্যই নেক্সট ভিডিওর লাগি ফলো করে রাখবা।